তিনি উত্তরকন্যায় বসে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বাইশটি জেলায় সেখানকার প্রশাসনের সাথে যারা যুক্ত এবং জনপ্রতিনিধি তাদের সাথে ভার্চুয়াল একটা মিটিং করেন এবং কিছু ডিস্ট্রিবিউশন তিনি সেখান থেকে তার সেই কাজ উদ্বোধন করেন। তিনি যেমন বাইশটি জেলায় এই উদ্বোধনের কাজ করেছেন, তার মধ্যে আমাদের জেলা কোচবিহারও আছে। অক্টোবর মাসের চার পাঁচ ছয় যে প্রচণ্ড বৃষ্টি উত্তরবঙ্গের জেলাগুলোতে হয়েছিল, তার ফলে ব্যাপক ক্ষতি হয়েছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে দু দুবার এসে গেছেন। ওই ঘটনার পর আজকে নিয়ে তৃতীয়বার তিনি উত্তরবঙ্গে এলেন এবং আগে দুবার এসে তিনি যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন সেই প্রতিশ্রুতিগুলো প্রথম থেকেই রক্ষা করছেন। আজকেও আবার নতুন করে যে প্রতিশ্রুতিগুলো তিনি আগে দিয়েছিলেন, যেগুলো বাকি ছিল সেগুলোকেও তিনি পালন করলেন। আপনারা জানেন যে যারা সেই সময় দুর্ঘটনায় মারা গিয়েছিলেন তাদের পরিবারগুলোকে পাঁচ লক্ষ টাকা করে দেওয়া হয়েছে এবং যে মারা গেছে তার পরিবারে একজনকে চাকরি দেওয়া হয়েছে, সেটা আগেই করে দিয়েছিলেন। আজকে যেগুলো করা হলো, যে বন্যার ফলে, ধস নামবার ফলে বা ঘরবাড়ি ভেঙে যাওয়ার ফলে কোথাও পলি জমে যাওয়া, কোথাও আবর্জনার স্তূপ জমে যাওয়া, সেগুলো পরিষ্কার করবার জন্য Coochbehar জেলায় একশো আশি জন বেনিফিশিয়ারিকে তিনি এগারো লক্ষ সত্তর হাজার টাকা দিয়েছেন। এটা শুধুমাত্র পরিষ্কার করবার জন্য। আমাদের জেলাতে বাড়ির জন্য পাট্টা দেওয়া হয়েছে একশো আটটি। আজকে সেই পাট্টা তুলে দেওয়া হচ্ছে পাট্টা প্রাপকদের হাতে। নশো পঁয়ত্রিশ জন বেনিফিশিয়ারি তারা এক লক্ষ কুড়ি হাজার টাকা করে যাদের ঘর বা বাড়ি ফুললি ড্যামেজ হয়েছিল তাদেরকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে এবং যাদের আংশিক ড্যামেজ হয়েছিল তাদের সত্তর হাজার টাকা করে দেওয়া হয়েছে। আমাদের জেলায় এই যে নশো পঁয়ত্রিশ জন, নশো পঁয়ত্রিশটা বাড়ি ফুললি ড্যামেজ হয়েছিল, তাদের জন্য প্রত্যেককে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে পাচ্ছেন। এই টাকার পরিমাণটা এগারো কোটি বাইশ লক্ষ টাকা। টোটাল এগ্রিকালচারাল এরিয়া যেখানে ফসল নষ্ট হয়েছে, ফসলের ক্ষতি হয়েছে সাতশো সাতাশি হেক্টর, সেই সাতশো সাতাশি হেক্টরের জন্য বারো হাজার চারশো একান্ন জন কৃষককে বেনিফিশিয়ারি হিসেবে বেছে নিয়ে তাদের হাতে বারো হাজার চারশো একান্নটি কিট, বিভিন্ন ফসলের বীজ তুলে দেওয়া হলো, যাতে তারা এই রবি মরশুমে সেই চাষটা করতে পারে। কোথাও ধান নষ্ট হয়েছে, কোথাও অন্য ফসল নষ্ট হয়েছে, সেই কৃষকের সংখ্যা বারো হাজার চারশো একান্ন, তাদের হাতে বারো হাজার চারশো একান্নটি কিট আমাদের জেলা। এটা শুধুমাত্র Coochbehar জেলার হিসেব বললাম, প্রত্যেকটা জেলাতে এইভাবে দেওয়া হয়েছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার প্রতিশ্রুতি, তার সরকারের যে প্রতিশ্রুতি জনগণের প্রতি ছিল, সেই প্রতিশ্রুতি এই কাজগুলোর মধ্যে দিয়ে রক্ষা করলেন।
মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে তারা পরিষেবা পাচ্ছে এবং সেটা ফসলের বীজ থেকে শুরু করে আপনার স্থায়ী পাকা বাড়ি এবং গার্বেজ যেগুলো পলি জমেছে সেগুলো পরিষ্কার করা, সব কিছু মিলিয়ে পাট্টা সহ প্রায় পনেরো হাজার বেনিফিশিয়ারিজ কিন্তু সরাসরি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছ থেকে আজকে উপকৃত হচ্ছে। উনি এই বন্যা পরিস্থিতির মোকাবিলায় ইতিমধ্যে তিনবার আমাদের উত্তরবঙ্গের জেলাগুলোর মানুষের কাছে উনি এলেন এবং তাদের খোঁজখবর রাখলেন। এরকম একজন মানবিক মুখ্যমন্ত্রী এবং মানবিক সরকারের প্রতি আমরা কৃতজ্ঞ। আমাদের দায়বদ্ধতা থাকে মাননীয় মুখ্যমন্ত্রীর পাশে থাকা, তাই এর জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এতটুকুই আমাদের বক্তব্য।
খুব গর্বিত যে দুঃসময়ে মানুষের পাশে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ছুটে আসেন এবং বারবার মানুষের দুঃখের দিনে তিনি পাশে দাঁড়ান। আমরা বাংলায় বারবার দেখেছি বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়, বন্যা হোক, ভূমিকম্প হোক, ঝড় হোক অথবা ক্লাউড বাস্ট হোক, যে কোনো প্রাকৃতিক বিপর্যয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে সঙ্গে মানুষের পাশে এসে দাঁড়ান এবং তাদের উদ্ধার এবং যাবতীয় ত্রাণ কার্য তিনি নিজে থেকেই পরিচালনা করেন। এবং আমরা একটা দুঃখের সঙ্গে জানাতে বাধ্য হচ্ছি যে এই বাংলায় বারবার যত প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, কেন্দ্রীয় সরকার এই বাংলায় কোনো ধরনের আর্থিক সাহায্য করেননি। শুধুমাত্র বাংলা তার নিজস্ব তহবিল থেকে বাংলার এই প্রাকৃতিক বিপর্যয়ে মানুষের পাশে দাঁড়িয়ে তাদের এলাকার রাস্তাঘাট, ঘরবাড়ি এবং ফসলের ক্ষতিপূরণ দেওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে ব্যবস্থা রাজ্যের কোষাগার থেকে বারবার করে এটা শুরু করেছেন। সেই জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আজকের দিন এটাও ঘোষণা করেছেন, যাদের ফসল ক্ষতি হয়েছে তারা ফসল বিমার টাকা আগামী জানুয়ারি মাসের মধ্যেই প্রত্যেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টের মধ্য দিয়ে সে টাকা তারা পাবে। এবং আজকে এই যে বারবার করে উত্তরবঙ্গে ছুটে আসা, বিপর্যয়ের সামনে মানুষের পাশে দাঁড়ানো, আমরা কেন্দ্রীয় সরকার আছে, তাদের মন্ত্রীরা আছে এবং কেন্দ্রের সরকারের প্রতিনিধিরা এখানে আছে, এমপিরা আছে, বিধায়করা আছে, তারা কেউ জনগণের পাশে গিয়ে কখনো দাঁড়াননি। সেজন্য আমরা মনে করি যে বাংলা যেখানে মানুষ বিপদে পড়বে সেখানে আমাদের মামাটি মানুষের সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী সাথে তার সরকারের যে অংশের যে লেভেলগুলো, সে মন্ত্রিসভা, বিধায়ক, সাংসদ, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি প্রত্যেকেই নিজের উদ্যোগে সেই আর্ত মানুষের পাশে গিয়ে দাঁড়ায়।